হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ভ্লগটা আমি শুরু করলাম আমারই বারান্দা দিয়েই। এখন ওই সকাল 8টা মতন বাজে, তবে বাইরে দেখো একেবারে ঝকঝকে রোদ। এখন এই চারপাশটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। গাছের পাতাগুলো ভরে গেছে, চারিদিকটা একেবারে সবুজ। আজ আর বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যাবে না, কারণ আজকে হাতে সময় খুব কম। ঝটপট রান্নাবান্না সেরে আবার রেডি হয়ে বেরোতে হবে। গতকাল রাতেই তোমাদেরকে বললাম না মাছগুলো বের করে রাখবো, তা মাছগুলো বের করে রেখেছিলাম। বরফটা কেটেও গেছে, ভালো করে ধুয়ে একটু নুন মাখিয়ে আগে মাছটা ভেজে নিচ্ছি। মাছটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে এখানকার মাছগুলো তো অনেক পুরনো থাকে, অনেক মাছ থেকে একটা মাছের স্ট্রং আষ্টে গন্ধ আসে, সেটা খাওয়ার সময় বড় বেশি বাজে লাগে। তাই আমি কি করি, এই বড় মাছগুলো যখন একটু পুরনো থাকে তখন আমি এটাকে ভালো করে একটু নুন একটু হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিই, তাতে আর ওই গন্ধটা আসে না। শাওন এখনও ঘুমোচ্ছে। আজ তো ছুটির দিন, অন্যান্য দিন ও আগে ওঠে, আমি দেরি করে উঠি। তবে আজ ছুটির দিন যেহেতু ওকে আর আজ ডাকলাম না, ও ঘুমোক, ততক্ষণে আমার এই রান্না বান্নাটা হয়ে থাকলে ও উঠে তারপর ঝটপট করে স্নান করে ঠাকুরটা আজকে ওকেই দিয়ে দিতে বলবো, তার মধ্যে আমি রেডি হয়ে নেবো। মাছগুলোকে একটু লাল লাল করেই ভাজছি, তাতে খেতেও ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম জানো তো কাতলা মাছের কালিয়া বানাবো, তা সবাইকে তাই বলেছিলাম। তার মধ্যে থেকে দুই দাদা বলল যে না, তুই যখন বানাচ্ছিসই দই কাতলা বানা, সেই জন্য ভাবলাম তাহলে এটাই ভালো হবে। এই কাতলা মাছ দেখলেই না আমার বড় মাছের ওই তেলের বড়া বা তেলের চচ্চড়ি খেতে ভালো লাগে, কী যে দারুণ লাগে। এখানে আসার আগে মা মানে শাশুড়ি মাও বেশ বারবার বানাতো, যখনই তেল আসতো বাড়িতে দেখতাম মাছের তেল দিয়ে একটু চচ্চড়ি মতন করতো। আমি আর আমার ননদ ওটা খুব ভালো খেতাম। আর মাছের তেলের বড়া আমার সব থেকে বেশি পছন্দ আমার বড় পিসির হাতে, কী যে দারুণ বানায় ছোট থেকে। এইবারও বলে রেখেছি যখন ইন্ডিয়া যাব তুমি কিন্তু আমাকে মাছের তেলের বড়া খাওয়াবেই। তা পিসিও বারবার বলে যখনই মাছের তেল দেখি তখনই তোর কথা জানিস তো মনে পড়ে।
আজ তো হলো গিয়ে আমাদের এখানে শনিবার, কাল রোববার, তারপরেই তো সোমবার থেকে ব্যাস সমস্ত রকম ব্যস্ততা শুরু। এই দেশে জানো তো বেশিরভাগ লোকজন এই সমস্ত অনুষ্ঠান করতে চায় শনিবার করেই, যাতে রোববার দিনটা একটু রেস্ট পাওয়া যাবে, প্লাস যদি ঘরের কোনো কাজ বাজ থাকে টুকটাক সেইগুলো রোববার সেরে নেবে। তুমি দেখবে যত লোকজন আছে যারাই ধরো আমরা একটু পুজো করি বা কোনো কিছু সেলিব্রেশন করি, বেশিরভাগই সেলিব্রেট করা হয় ওই শনিবার করেই, যাতে রোববার দিনটা গোটা আমাদের হাতে থাকে, ঘরের কাজ আর বাকি জিনিসপত্র কেনাকাটা যা যা থাকে সাথে একটু বেশি করে রেস্ট নেওয়া যায়। যেমন ধরো আমার ঘরে ফ্রিজে ডিম আর দুধটা এখন নেই, আজকে তো আর সময় হলো না, কালকেও হয়েছিল না শুক্রবার, অফিসের পর তারপরে আমার রান্না সব কিছু মিলিয়ে, তাই আমরা ঠিক করেছি কাল একটু বাজারে গিয়ে টুক করে ডিম দুধ একটুখানি টুকটাক জিনিস তুলে নিয়ে আসবো। তোমাদের সাথে কথা বলতে বলতে বড় কাজটা হয়ে গেল, মাছটা ভাজা হয়ে গেল। এখনই দই কাতলা করতে আর বেশি সময় লাগবে না, জলদি হয়ে যাবে। ভোর 6টা নাগাদ একবার অ্যালার্ম দিয়েছিলাম, তা সেই অ্যালার্মে আমি কিছুতেই উঠতে পারলাম না। আজ অবধি কোনো দিন আমার এরম হয়নি যে যেই সময় অ্যালার্ম বেজেছে সেই সময় আমি উঠেছি। ছোট থেকেই একই ঘটনা আমার সাথে ঘটে চলেছে। তা 6টায় অ্যালার্ম বাজাতে আমি 7:30টায় গিয়ে ঘুম থেকে উঠলাম। এইখানে আমি ওই তেলেই দারচিনি, এলাচ, গোটা জিরে, লবঙ্গ, কয়েকটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। 7:30টার সময় উঠে ফ্রেশ হয়ে এসে আমার ঘরের সব থেকে অধৈর্য মেম্বারদের দুটো খাবার দিয়ে, অধৈর্য মেম্বার হচ্ছে ওই পাখিগুলো, ওদেরকে যদি টাইমে না খাবার দেওয়া হয় তাহলে আর ঘুম থেকে ওঠার জন্য সকালে অ্যালার্মের প্রয়োজন হয় না, ওনাদের কিচিরমিচির আওয়াজেই তোমাদের ঘুম ভেঙে যাবে। এই সব কিছু সেরে তবে আসলাম রান্না করতে। তবে এখন সময়ে রান্নাটা শেষ হয়ে গেলেই হলো, তার থেকেও বড় কথা রান্নাটা ভালোভাবে শেষ হয়ে গেলেই হলো। এই সবার জন্য রান্না করতে গেলে না আমার একটু টেনশানই হয়। এখানে আমি একটু এই তেলেই ঘি দিয়ে দিলাম। এবার এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এই পেস্টটাতে দিয়েছি আমি একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে বাকি রান্নাটা করব। আর মাঝে একটু টাইম করে গিয়ে শাওনকে ডেকে আসতে হবে। এখন প্রায় 9:30 মতন বাজতে চলল। এর মধ্যে আমি একে একে এবার দিচ্ছি আদা রসুন বাটা আর সমস্ত গুঁড়ো মশলাও দিয়ে দেবো। প্রথমে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবাই বলছে ওই সকাল 11টার মধ্যে বেরোবে, তবে বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে বেরোবে তো 11টাটা ওই 11:30 হয়েই যাবে। আমাদের টার্গেট 11টা, 11টার মধ্যে রেডি হতে হবে। 9:30 তো এখন বেজেই গেল, রান্নাটা শেষ হয়ে যাবে বলো, আধা ঘন্টার বেশি তো আর লাগার কথা নয়। এখানে আমি একটু বাদাম বাটা দিলাম, এই বাদাম বাটাটা দেওয়াতে দারুণ একটা টেস্ট আসে।
মশলা থেকে ভালোভাবে তেলটা বেরিয়ে এসেছে। এবার আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। ওদিকে শাওনকেও ডেকে আসলাম, ওর জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি, টি ব্যাগ দিয়ে একটু চা দিয়ে দেবো। এই টি ব্যাগটা জানো তো বড় কাজের জিনিস, হুড়োতাড়ার দিনে তো খুবই কাজের জিনিস। যারা একটু চিনি খায়, একটু জলের সাথে চিনি মিশিয়ে দিলে টি ব্যাগটা দিয়ে দিলেই হয়ে যায়। তাই আমি এই টি ব্যাগটা কম বেশি ঘরে সব সময় রাখি। অনেক সময় তো শাওন নিজেই বানিয়ে নিতে পারে, কোনো ঝামেলাই নেই। এদিকে ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এই আমেরিকাতে জীবনটা বড়ই একার, নিজের মতো নিজে থাকো, স্বামী বাচ্চা নিয়ে একেবারে একা। তবে এরকম দু তিনটে বন্ধুবান্ধব হয়ে গেলে তাহলে আর আমেরিকা তোমার খুব একটা বোরিং লাগবে না। তখন এই উইকেন্ড করে বেরিয়ে পড়ো, একটু একসাথে ঘুরতে যাওয়া, একটু এক জায়গায় বসে চা খাওয়া, তখন তুমি দেখবে এই আমেরিকাটাও একটু হলেও নিজের মনে একটা ছোট্ট ঘর বানিয়েই নেবে। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, আর একটু ঝোলটা টেনে যাক, তারপরে ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দেবো। দই কাতলা রেডি হয়ে গেছে, দেখো তো কেমন হয়েছে দেখতে। দুপুরবেলা সবাই ভাত দিয়ে খাবে, তাই একটু গ্রেভি রেখেছি আমি। বাজে এখন দুপুর 12টা, 11টায় বেরোনোর কথা ছিল, সেখান থেকে 12টা হয়ে গেল। বাঙালি তো, একটু লেট না করলে নিজেরও যেন কেমন একটা লাগে। এখান থেকে দেখাচ্ছে আধা ঘন্টা দূর, তবে মোটামুটি আর 20 মিনিট মতন লাগবে। রান্না শেষ করে একেবারে গ্যাস ট্যাস পরিষ্কার করে আসলাম। সারাদিন বাইরে থাকবো, রাতে ওই ঘরে গিয়ে আর ইচ্ছে করবে না ওসব করতে, তাই ঝটপট করে হাতের সবকটা কাজ শেষ করে আসলাম, যাতে একটু রিল্যাক্স মাইন্ডে এখানে সময়টা কাটাতে পারি। বিয়ের আগে যখন কোথাও ঘুরতে যাওয়ার থাকতো, তখন চিন্তা থাকতো বাড়ি গিয়ে কতক্ষণে যার ফোনে ফটো আছে তার ফোন থেকে সমস্ত ফটো নেব, তারপরে কোথায় কোথায় আপলোড করব, কাকে কাকে পাঠাবো, এই সব। আর এই বিয়ের পর আমেরিকায় আসার পর চিন্তা হচ্ছে বাড়ি গিয়ে কখন গ্যাস পরিষ্কার করব, কখন বাসন মাজবো, আর কখনই বা বোতলগুলোতে একটু জলটা ভরবো। জীবনের জোয়ারে এক ঝটকায় সব কিছু কত পাল্টে যায়। পার্কটায় চলে এসেছি, 30 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম। এখানে আমাদেরকে ওই $3 মতন দিতে হচ্ছে, আর এই একটা ভিজিটার্স কার্ড তুলে নিতে হচ্ছে। এই কার্ডটা গাড়িতে রেখে দিতে হবে। তবে পেমেন্টটা এখন করা গেল না, কারণ এখানে কোনো লোক দেখতে পাচ্ছি না। তাই আমরা যখন ফিরবো, ফেরার সময় পেমেন্টটা করে দেবো। গাড়ি পার্ক করে আমরা এখন সব খাবারপত্রগুলো বের করে নিচ্ছি। এখানে টুকটাক খাওয়ার জন্য কিছু চিপস, কোল্ড ড্রিঙ্কসও আনা হয়েছে। তার সাথে এই যে এক ফ্লাস্ক ভর্তি চা বানিয়ে এনেছে এক দাদা।
পার্কে পৌঁছতে না পৌঁছতেই এক কাপ গরম গরম চা। ওই যে লোকটাকে তোমরা দেখতে পাচ্ছ, উনি এই পার্কের দেখভালের জন্য রয়েছেন। তা উনি একটা করে ডাস্টবিন ব্যাগ নিয়ে এসেছিলেন। আমরা যারাই এখানে ঘুরতে এসেছি তাদেরকে একটা করে ডাস্টবিন ব্যাগ দিয়ে যাচ্ছেন, যাতে কোথাও কোনো নোংরা না ফেলা হয়। আর যদি কোনো নোংরা ফেলা থাকে তাহলে সেটা উনি তুলে ডাস্টবিনে নিজেই ফেলে দিচ্ছেন। এখানেই পুচকেটা এসে আরও দুটো পুচকে খুঁজে বের করেছে খেলার জন্য। আমাদের গোপালও এসেছে এখানে পিকনিকে। আর এই যে সবাই বসে আমরা এক জায়গায় একটু গল্পগুজব করছি। তবে কত লোক এসেছে জানো তো, প্রচুর লোক, গোটা পার্কটাই বলতে গেলে ভর্তি। ওই যে জলটা দেখা যাচ্ছে ওখানেও প্রচুর লোক বসে আছে। আজ এত সুন্দর রোদ উঠেছে, সাথে এরকম গরম। আজকে প্রায় 22 ডিগ্রি গরম রয়েছে এখানে। গরম, সাথে আজ শনিবার, কেউ মনে হয় ঘরে বসে নেই, সবাই কম বেশি বেরিয়ে পড়েছে। এখানে দেখো বাবা তার তিনটে ছেলে মেয়েকে নিয়ে এখানে মাছ ধরতে এসেছে, মা কিন্তু আসেনি। কি সুন্দর না, বাচ্চাগুলো নিজেদের মতো নিজেরা মাছ ধরছে, বাবার সাথে গল্প করছে। এই দেশে কিন্তু এরকমটা দেখাই যায়, বাবা মা একসাথে নিয়ে বেরোবে এর কোনো মানে নেই, যে কোনো একজনই বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়ে, ব্যাস সবাই মিলে এনজয় করে। মা হয়তো তার কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছে, তাই তাকে আর তারা কোনো বিরক্ত করেনি। এই ছোট্ট বাচ্চাটা ওই ফুলটা তুলে এনে আমার হাতে দিয়ে এক গাল হাসলো। এখানকার কিছু মানুষের ব্যবহার এত বেশি সুন্দর হয়, নিজেরও মনটা ছুঁয়ে যায়। আর এই যে সবাই বসে মাছ ধরছে। এই যে জলটা দেখছো, এই জলটা কিন্তু আটলান্টিক মহাসাগর থেকেই ভাগ হয়ে গিয়ে এখানে একটা অংশ এসে পড়েছে। এখানে একটা নিয়ম আছে যে এই জলের পাশে তুমি সানসেট হওয়ার পর আর বসতে পারবে না। সানসেট হওয়ার আগে অবধি তুমি যতক্ষণ খুশি এখানে বসো এবং মাছ ধরো। তবে মাছ ধরার জন্য আলাদা করে টাকা এখানে দিতে হচ্ছে না, যেটার প্রয়োজন সেটা হচ্ছে লাইসেন্স। মাছ যারা ধরেন তারা এই দেশে একটা করে লাইসেন্স তৈরি করে নেন মাছ ধরার জন্য। ব্যাস বছরে একবার করে ওটাকে রিনিউ করতে হয়, তাহলেই তুমি গিয়ে মাছটা ধরতে পারবে। এখানে আমাদেরও দু তিনটে বড়শি পাতা হয়েছে, দেখা যাক একটা মাছ আসে কিনা। আমাদের গ্রুপের দুই দাদা মাছ ধরতে বিশাল ভালোবাসে।
দুপুর 2:30 মতন বাজে, চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। এখানে তো খাবার গরম করারও কোনো জায়গা নেই, সব ঠান্ডা হয়ে যাবে, তাই খাওয়া দাওয়াটা আমরা সেরে নিচ্ছি। মেনুতে কি কি আছে বলে দিই। ভেজ ডাল, রাজমা, গলদা চিংড়ির মালাইকারি, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, দই কাতলা, সাদা ভাত, আর এদিকে রয়েছে একটু জিরা রাইস, সাথে রয়েছে টমেটো, কাজু, কিশমিশ, খেজুর দিয়ে চাটনি। এবার আমি আমার খাবারের প্লেটটা নিয়ে বসে যাই, খুব খিদে পেয়েছে। খাবার সেরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন বাজে হচ্ছে দুপুর 3:30। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এদিকে সবাই মিলে একটু চারিপাশটা গুছিয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া শেষে এদিকে কয়েকটা ভুট্টা বারবিকিউ করা হচ্ছে, আর কয়েকটা চিংড়ি মশলা মাখিয়ে রাখা হচ্ছে বারবিকিউ করার জন্য। ভুট্টার পর কয়েকটা বারবিকিউ করা হচ্ছে আনারস। এই বারবিকিউর যত আয়োজন দেখছো সবকটাই ওই 10 মিনিটের মধ্যে তৈরি করা। মানে আমরা যখন এখানে আসবো আমরা ভেবে আসিনি যে বারবিকিউ করব। তা আমরা যেখানে বসলাম দেখলাম আশেপাশে সবাই টুকটাক বারবিকিউ করছে, তা আমরাই বা আর পিছিয়ে থাকি কেন? আমাদেরও একটু ইচ্ছে করছিল, তাই হাতের কাছে দোকান থাকাতে চট করে গাড়ি নিয়ে সবাই চলে গেল। গিয়ে কয়েকটা ফলের মধ্যে এই যে আনারস আনা হলো, একটা ভুট্টা আনা হলো, আর কয়েকটা চিংড়ির প্যাকেট আনা হলো, সাথে কয়েকটা মশলা আর এই একটা টং, আর এই বারবিকিউ করার জন্য ওই জালিটা, ব্যাস ওইগুলো কিনে এনে বারবিকিউ করতে বসিয়ে দেওয়া হলো। এই দেশে দেখেছি এই গরমে সবাই সানবাথ নেয়, এই সূর্যের রোদটা ইচ্ছে করে গায়ে লাগায়। এই দেশে তো বেশিরভাগ সময় শীতকাল থাকে, মানুষ ঘরের মধ্যেই থাকে, এই সূর্যের রোদটা লাগে না, তার ফলে এখানে বেশিরভাগ মানুষের ভিটামিন ডির বড় অভাব হয় এবং এখানে ভিটামিন ডির ক্যাপসুলও পাওয়া যায়, অনেকেই খায়, আমরাও খাই। এখানকার ডাক্তাররা অনেক সময় প্রেসক্রাইবও করে দেন ভিটামিন ডি খাওয়ার জন্য, তাছাড়াও ভিটামিন ডি জাতীয় বিভিন্ন খাবারপত্র খাওয়ার জন্য। বারবিকিউ করা শেষ, গল্প আড্ডা সব শেষ। এখন এই সন্ধ্যে 6টা মতন বাজে, তাই আমরা ভাবলাম একে একে এবার রওনা দিই। যেহেতু সূর্যটা একটু ডুবে গেছে তাই জন্য বেশ হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাচ্চা কাচ্চাদের একটু ঠান্ডাও লাগছে, তাই এবার পোটলা পাটলি গুছিয়ে রওনা দেওয়ার পালা।
Gigu, Laddu, let's go. No go home? Gigu, what happened? Gigu, what happened? No go home? Oh, okay, okay. We will stay, we will stay. We will stay, Gigu. We will stay, okay?
Everyone is going.
Everyone is going? Oh no. We will come again, okay?
এখানকার বাচ্চারা এতটা সময় ঘরের ভেতরে কাটায় না, যখন একটু বাড়ির বাইরে আসে, একটু খোলা আকাশের নিচে খেলতে পারে, ওদের আর যেতে মন চায় না। এই কারণেই তো এই গরমের সময়টুকুকে কোনো রকমভাবে এই দেশে কেউ নষ্ট করতে চায় না, সব রকমভাবেই এনজয় করতে চায়।
যাই হোক, কোনো রকমভাবে বুঝিয়ে সুঝিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া গেছে। যে পার্কটায় আমরা এসেছিলাম সেই পার্কটা এতটাই বড়, একদিনে পুরোটা কভার করা সম্ভব নয়। তাই আমরা একটা পাশ আজ ঘুরলাম, আর একটা পাশ আবার অন্য একদিন আসা যাবে। কলকাতায় শুনছি গরমের পরিমাণটা একটু হলেও কমছে, তাও তোমরা জল খাওয়ার পরিমাণটা কিছুতেই কমিও না। তার সাথে যখনই বাইরে বেরোবে একটা ছাতা অবশ্যই সাথে নিয়ে বেরিও, সাবধানে থেকো। আমি তাহলে আমার ভ্লগটা আজ এখানেই শেষ করি। আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ।